হ্যালো গাইস, আজ আমি তোমাদেরকে দেখাবো আমার ব্যালকনিতে ছোট্ট একটু ফুলের বাগান। দেখবে আমি আমার ছোট্ট ব্যালকনিতে কিভাবে ফুল গাছ লাগিয়েছি সেটা শেয়ার করছি। তোমরা কমেন্ট করে জানাবে আমার ফুল গাছগুলো কেমন হয়েছে, ঠিক আছে? এই যে আমার ফুল, দেখো কি সুন্দর ফুল ফুটে আছে, ছোট ছোট ফুল ফুটে আছে। এটাকে আমাদের দিকে তো ধূপকাঠি ফুল বলে, তোমরা এই ফুলটাকে কি ফুল বলো একটু কমেন্ট করে জানাবে তো, তোমাদের দিকে ফুলটাকে কি ফুল বলে। দেখতে পাচ্ছ খুব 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 সুন্দর গো ফুলগুলো, দেখছি। আমার তেমন জায়গা নেই, ছোট্ট ব্যালকনি, চেষ্টা করেছি সেখানে একটু ফুল গাছ লাগানো। দেখো খুব সুন্দর ফুল হয়েছে। লোকে বলে ইচ্ছে থাকলে উপায় হয়, আমার তো ইচ্ছে আছে কিন্তু আমি কিছু উপায় করে উঠতে পারছি না। দেখবে তোমরা একটু বলে দেবে তো যে একটু জায়গার মধ্যে আমি আর কিভাবে ফুল গাছ লাগাবো। তোমাদের থেকে যদি একটু কিছু ভালো আইডিয়া পেই কাজে লাগাতে পারবো। দেখো রোজ পূজা করির জন্য সেজন্য তুলসী গাছও লাগিয়েছি। তুলসী গাছ, এটা কি বলে অপরাজিতা, কখনো কখনো ফুল ফোটে, তো আজ ফোটেনি। এটা আমার তুলসী, পুজো দিই। গাছগুলোকে উপর থেকে দেখতে এরকম লাগছে। দেখো যেহেতু আমরা টাউনে থাকি, একটু মাটির সুবিধা নেই, সেজন্য মাটি আমি যখনই বাবার বাসায় যাই ওখান থেকে একটু একটু করে মাটি নিয়ে আসে টবে লাগাই। দেখবে যা ফুল হয়েছে প্রতিদিনে পূজা চলে যায়। আমার একটু দুব্ব ফুল লাগিয়েছি, হ্যাঁ দুব্ব দেখতে পারবে, খুব সুন্দর দুব্ব হয়েছে, দেখতে পাচ্ছ। তো গাইস আমার ছোট্ট মোটো ফুলের বাগানটা দেখতে তোমাদের কেমন হয়েছে, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। দেখেছ এই আমার ব্যালকনি, এই আমার ছোট্ট ফুলের বাগান, অনেক সুন্দর সুন্দর ফুল হয়েছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। Thank you.